হ্যালো বন্ধুরা, তো আজকে শখটা খুবই দারুণ হবে, কারণ আমার দেখা সেরা পায়রাগুলো আপনাদের আজকে শখ করাবো। তো এখানে যে কটা পায়রা দেখছেন, অনেক পায়রা আছে, প্রায় পঞ্চাশটার মতো পায়রা আছে, আপনাদের ধরে শখ করাবো। প্রত্যেকটা পায়রা দারুণ পায়রা, আর ওড়ানের পায়রা, এক একটা পায়রা মানে টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা সবকটাই, প্রায় দু চারটে পায়রা বাদ দিয়ে সবই টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা আছে। পায়রাগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। তো এক একটা পায়রা আপনাদের ধরে শখ করাবো, দেখেন। তো প্রথমে একটা সাদা পিয়ার মানে সাদা পায়রা দেখাচ্ছি, নর পায়রা। তো এ দেখেন এটা পায়রাটা, এটা হয়তো আট সাত লাইন বা কোনো লাইনের হয়তো পায়রা হবে। তো তারপরে দেখেন আরেকটা শখ করাচ্ছি, এটা হলো কালো দানা চোখের, কিন্তু এর মধ্যে ওড়ান আছে প্রচুর, অরিজিনাল যে টিক্কি লাইন আছে ওই লাইনের পায়রা এটা, এর মধ্যে ওড়ান আছে খুবই। তো পায়রা সেল নেই, তো কেউ বলবেন না যে সেল আছে কিনা, তো এখান থেকে একটা পায়রা সেল নেই।
পাটা দেখি, মালটা খানি।
তো এ দেখেন পায়রাটার পা, আপনাদের এক একটা পায়রা ধরে ধরে দেখাবো। দেখেন অনেক পায়রা আছে, আর সবকটা পায়রা একদম দারুণ কোয়ালিটি নিয়ে আছে। তো এ দেখেন চোখের কোয়ালিটি দেখেন শুধু। তো এ দেখেন আগে কটা জোড়া পায়রা আপনাদের শখ করে দিচ্ছি একবারে। তো এই দেখেন, আশা করি পায়রা দেখলে বুঝতে পারবেন। তো আমি ধরে ধরে শখ করে দেবো প্রত্যেকটা পায়রা, সব ঘাপটি মেরে বসে আছে দেখেন পায়রাগুলো। তো এ দেখেন কালাঙ্কা জোড়া, তো এগুলো সব রেজাল্ট করা পায়রা, মানে এদের বাচ্চা খুব দারুণ ওড়ে।
কালাঙ্কা বাচ্চা
তো একটা গিরিবাজ পায়রা রেখেছে ডিম বাচ্চা করার জন্য, একটা পালসার পায়রা আছে।
ওই গিরিবাজ।
তো এই একটা আরশাদ হয়তো হবে, তো বলছিল আরশাদ পায়রা।
এই জোড়া, এই একটা পালসার জোড়া, একটা পালসার।
তো একটা মুন্ডি সাদা পায়রা আছে, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই মুন্ডি সাদার বাচ্চা আমার, দারুণ চোখ।
এই জোড়ারও বাচ্চা ভালো হবে। এই দেখো,
আমি ধরে ধরে সবকটাই দেখাবো আপনাদের, তো এক এক করে দেখতে থাকেন।
ওটা উপরে কালাঙ্কাটা
তো আমি প্রত্যেকটা পায়রা ধরে দেখাবো, আর বলবেন যে পায়রাগুলো কীরকম কোয়ালিটি।
এটা সেল আছে বলে দিল। সেল আছে
আমার কাছে তো মানে দুর্দান্ত পায়রাগুলোর চোখ।
ওইটার সাথে অ্যাড করা। হুম।
তো প্রথমে একটা পায়রা শখ করেন, দেখেন ডিপ চোখের পায়রা, দারুণ উড়ান এর পায়রার, এর বাচ্চারও দারুণ উড়ান, একদম ডিপ লাল চোখের বাচ্চা পড়ে এদের। আশা করি পায়রা দেখলেই বুঝতে পারবেন এরা কেমন পায়রা আছে এগুলো। তো এ দেখেন এই পায়রাটার তিনটে ডানা সমান আছে একদম, তো প্রচণ্ড ছটপটে পায়রা। তো এ দেখেন পায়রাটার পা, এই পায়রাটা টুর্নামেন্ট খেলা আছে, তো সেকেন্ড হয়েছিল। তো প্রথমেই একবার খেলেছে টুর্নামেন্ট, তো গরমে সেখানেই সেকেন্ড হয়েছে, একবারই খেলেছে সেখানেই সেকেন্ড হয়েছে। আমাদের এখানে খেলা হয়েছিল টিটাগড়ে। তো এবার একটা নর পায়রা শখ করেন, আগেরটাও নর ছিল, এটাও নর। তো এই পায়রাটার চোখটা দেখেন একদম দাঁত মানে দারুণ কোয়ালিটির পায়রা একদম। আর এগুলো চোখের পায়রা না, এগুলো টিক্কি লাইনের অরিজিনাল পায়রা। আর এদের ওড়ানো আছে খুব সুন্দর এদের বাচ্চা। এই পায়রাও ওড়ান আছে, আপনার ডানা দেখলেই বুঝতে পারবেন।
এটা বন্ধ লেজের পায়রা আছে। এই দেখেন পা পুরো একদম জামনি কালারের পা, নখ সাদা আছে। আর পায়রার চোখটা খালি দেখেন আপনারা, মানে এক একটা আগুন পায়রা বলতে গেলে। এই দেখেন হেডশপ একদম দুর্দান্ত। তো এবার একটা মাদি পায়রা শখ করেন, চোখটা দেখে বলবেন খালি কেমন এই পায়রাটার। পায়রাটা খাঁচার মধ্যে আছে বলে এরকম, যদি এক ঘন্টা দু ঘন্টা উড়ে নামে এই পায়রা আপনার চোখ দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এতটা ডিপ লাল চোখ। আমি বলেছিলাম যে একটা মুন্ডু সাদার মাদি বাচ্চা আছে, এই যে বাচ্চাটা। আর এই পায়রা ওড়ানো খুব আছে, এটা খোলা লেজের পায়রা আছে। আর চোখটা দেখবেন, তো ক্যামেরাটা ঠিকঠাক মতো করতে পারিনি, ঘোলা হয়ে গেছিলো একটু, এত লাল চোখ। তো পায়রাটা খাঁচার মধ্যে থাকে বলে একটু হালকা আছে, না প্রচুর ডিপ চোখ। এখানে পায়রাটার পা, আরও অনেক পায়রা আছে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই আর একটা মাদি পায়রা। তো এগুলো প্রচণ্ড ছটপটে, একটু নষ্ট হয়ে গেছে, মানে লেজ ফেজ ডানা ফানা। তো খোপটা সেট আপ এখনও হয়নি ঠিকঠাক করে, তো সেট আপ হয়ে গেলেই তারপরে ঠিকঠাকভাবে জোড়া দেবে পায়রাগুলো। তো এই দেখেন মাদি পায়রা ডিপ লাল চোখ, দারুণ কোয়ালিটি নিয়ে আছে। আর এসব পায়রা পাঁচ ছ ঘন্টা আরামে উড়ে যায়। এগুলো এই জন্য এই না যে পায়রাগুলো চোখের আছে মনে উড়বে না। তো এখানে যে কটা পায়রা আছে সব ওড়ান লাইনে পায়রা। তো এই আর একটা মাদি পায়রা। তো অনেক নর পায়রা আছে, এখন এক এক করে দেখতে থাকেন জাস্ট কিরম পায়রাগুলো একটু জানাবেন কমেন্টে। এরও ডিপ লাল চোখের পায়রা। তো এই পাশে আর একটা চোখ দেখেন, এই দেখেন এটা হলো নর পায়রা আর একটা, চোখটা দেখেন জাস্ট, প্রচণ্ড ছটপটে পায়রা। তো এই দেখেন এই পাশের চোখটাও দেখেন, ধরতেই দিচ্ছে না হাতের মধ্যে। এই দেখেন পায়রার চোখ, এগুলো কিন্তু ওড়াই লাইনের পায়রা সব, এগুলো এক একটা মানে টিক্কি লাইনের অরিজিনাল পায়রা, একদম ডাইরেক্ট আনা ওখান থেকে। আর এইসব পায়রার দামও খুব। তো এই দেখেন পায়রার পা একদম জামনি কালারের পা। তো আরেকটা পায়রা শখ করে নিয়ে দেখেন, এটা একটা নর পায়রা। এই দেখেন চোখটা দেখেন জাস্ট অরিজিনাল টিক্কি লাইনে, এগুলো কোহিনুর পায়রা না, এর মধ্যে ওড়ান আছে অনেক। এর বাচ্চা পাঁচ ছ ঘন্টা আরামে ওড়ে। তো এ দেখেন এর ডানা, লেজ, এই পাশের চোখটা পায়রা আপনারা ভালো করে দেখেন কেমন, এটা অ্যান্টিক পিস এগুলো একটা। এই দেখেন পায়রার চোখ দেখেন, এই যে পায়রার পা জামনি কালার পুরো।
পায়রা পায়ে একটু গুলে গেছে, তো তো এটারই মাদি এটা। তো পায়রাগুলো জানাবেন যে কেমন পায়রা। তো এ দেখেন এক পায়রাটার চোখটা দেখেন, এটা মাদি পায়রা। তো আগে যেটা দেখালাম এইটার নর। তো এদের বাচ্চাও খুব দারুণ চোখের হয়, খালি চোখ না উড়ানো হয়। এ দেখেন পুরো রিং পুরো ক্লিয়ার আছে, কোনো কাটা রিং নেই চোখের মধ্যে। তো এ পাশে ডানা দেখেন, এই পায়রাগুলো ডানা কাটতে হবে। এই দেখেন পায়রার পা কত বড় বড় নখ একটা। এ পাশের চোখটাও দেখেন পায়রাটা কেমন, আশা করি জানাবেন। মাদির একটু হালকা চোখ দিতে হয়, না দুজনের ডিপ দিলে বাচ্চা একদম ডিপ চোখের হয়ে যাবে। তো এ দেখেন নটটা এখন ডাকছে প্রচণ্ড। নটটা কুরুশে আছে, যার জন্য ওর গেট আপটা একটু খারাপ হয়ে গেছে, মাথার লোমগুলো সব ফেলছে। তো একটু ন্যাড়া ন্যাড়া মতো লাগছে, কিন্তু পায়রার ডানাগুলো মানে লোমগুলো উঠলে আর এই জিনিসটা লাগবে না। তো এ দেখেন একটা লাল ম্যাড্রাস, আর দেখেন বাড়ির কিং বলতে গেলে এখানে বসে আছে, বাইরে বেরিয়ে গেছে, ঘরে করতে পারছে না। তো এখানে দেখেন অনেক পায়রা আছে, এগুলোকে ধরে শখ করানো যাবে না, কারণ এই পায়রাগুলো বাইরে বেরিয়ে গেলেই উঠতে লাগবে। তাও আপনারা এখান থেকে শখ করে নেন। দেখেন পায়রাগুলো কীরকম। এখানে চারখানা পায়রা আছে প্রচণ্ড ডিপ লাল চোখের। তো ভাবছিলাম ওগুলো শখ করাবো, তো ওদের ধরতে গেলে পায়রাগুলো বেরিয়ে যাবে, খোপটা এখনও রেডি করা হয়নি, তো অনেক কাজ আছে এই খোপের মধ্যে। তো এখানেও অনেক পায়রা আছে, প্রায় দশটা বারোটার মতো পায়রা আছে। তো এগুলো সব ওড়াই লাইনে। এই যে সামনে একটা সবুজ পায়রা, এটা খালি ওড়াই লাইনের না, বাচ্চা ফোটানোর জন্য রাখা আছে ওটাকে। আর বাদ বাকি এখানে যে কটা পায়রা আছে সবই পাঁচ ছ ঘন্টা নর্মালে ওড়া ক্ষমতা রাখে। তো আমি দেখেন জুম করেও দেখাচ্ছি পায়রাগুলোকে। এই যে এই পায়রাটাও টুর্নামেন্ট খেলেছে, তিনটে পায়রা টুর্নামেন্ট খেলেছিল, আগে একটা দেখিয়েছি। তো এরা তিনজনের সেকেন্ড হয়েছিল। তো এ দেখেন আর একটা পায়রার চোখ, অরিজিনাল টিক্কি লাইনের পায়রা। এবার দেখেন পায়রাগুলো সব ছাড়া হয়েছে। আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে আর পায়রাগুলো কেমন।